আপনার শর্ট ভিডিওর জন্য এমন মিউজিক ব্যবহার করুন যেটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবং সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু আপনি যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারতেছেন, যেমন টিকটক, শর্ট ভিডিও, তারপর ইউটিউব, ঠিক আছে, সব জায়গায়, এবং কি ফেসবুক রিলস সহ। একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ভিডিও আপনার কিন্তু কোনো জায়গাতেই কোনো কপিরাইট ক্লেম আসবে না, যেটা আপনি নিজে তৈরি করবেন, ঠিক আছে। আপনি কিন্তু হাজার হাজার পর্যন্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করে নিতে পারেন আপনার শর্ট ভিডিওর জন্য। তাহলে চলুন আমরা মোবাইল স্ক্রিন থেকে দেখে নেই।
এর জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পর তারপর আমরা এখান থেকে সুনো লিখব, এস ইউ এন, ঠিক আছে, তারপরে লিখব ও ডট সি ও এম। এটা আপনি গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তারপর এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন, অ্যাকাউন্ট তৈরি করা সবাই কিন্তু পারে। এরপর আমরা এখান থেকে মাঝখানে ক্লিক করব। এই মাঝখানে ক্লিক করার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন মিউজিক তৈরি করার অপশন চলে আসবে। তো আমরা যেহেতু অনলি মিউজিক নিব, কোনো গান নিব না, যার কারণে এখান থেকে এখান এখানের এই সুইচটাকে অন করে দিব, ঠিক আছে। দেওয়ার পর আপনি কেমন ধরনের মিউজিক চান, ডিপ, স্মুথ, তারপর এখানে দেখুন ভোকালয়েড, তারপর সুইং, ক্লাসিক্যাল। তো আমি এখান থেকে ক্লাসিক্যাল এটা নিলাম। এখানে বিভিন্ন ধরনের টাইটেল দিতে হয়, আমি কিছুই দিব না, জাস্ট এখান থেকে ক্রিয়েট নিউ ক্লিক করব, একটি মিউজিক তৈরি হয়ে যাবে এবং সেই মিউজিকটি কিন্তু আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো জায়গাতেই কিন্তু ব্যবহার করতে পারবেন, টিকটক সহ, ঠিক আছে। আমরা একটি ছোট্ট শর্ট ভিডিও কিন্তু তৈরি করি এবং সেই ভিডিওটার মধ্যে কিন্তু আমরা মিউজিক ব্যবহার করি এবং সেই মিউজিকটা আমরা ইউটিউবে দিই, ফেসবুকে দিই। একই ভিডিওটা কিন্তু আমরা চারটা প্ল্যাটফর্মে কিন্তু ব্যবহার করতে পারি, ঠিক আছে। তারপরেও কিন্তু কোনো ধরনের কোনো কপিরাইট ক্লেম আসবে না, ঠিক আছে, কারণ এই মিউজিকটা সম্পূর্ণ আমার তৈরি করা। ওকে, এখানে কিন্তু সুন্দর একটি মিউজিক তৈরি হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। একটি নয়, আমি তিনটি মিউজিক তৈরি করে ফেলেছি, ঠিক আছে, চারটি মিউজিক টোটাল তৈরি করে ফেলেছি। তো এখন এখান থেকে জাস্ট আপনি কি করবেন, মিউজিকে ক্লিক করুন। দেখুন এখানে আপনার মিউজিকটা বাজতে থাকবে, এখানে দেখতে পারতেছেন বাজতেছে। আমরা সেকেন্ড মিউজিকে চলে যাই। এখানে সেকেন্ড মিউজিকে যাওয়ার পর এই মিউজিকটা দেখি কেমন। দেখুন অনেক সুন্দর একটি মিউজিক দিয়েছে। পরবর্তীতে মিউজিকে চলে যাই। এক এক সময় এক এক রকমের মিউজিক এখানে চলে আসবে এবং এই মিউজিকগুলো আপনাদের কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। তো এখন দেখাবো যে এই মিউজিকগুলো কিভাবে ডাউনলোড করতে হয়। ওকে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিউজিকগুলো কিভাবে আপনি ডাউনলোড করতে পারেন। মিউজিক ডাউনলোড করার জন্য এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে ক্লিক করতে হবে থ্রি ডটে। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এরপরে এখান থেকে এমপি থ্রি অডিওতে একটি ক্লিক করবেন, ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন। ওকে, এখান থেকে জাস্ট এই যে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করার পর দেখুন মিউজিকটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এরকম করে যতগুলো মিউজিক আছে আপনার ইচ্ছা মতো ডাউনলোড করে নেবেন। আপনি একটি মিউজিক ক্রিয়েট করতে গেলে আপনাকে দুইটা মিউজিক ওরা দিয়ে দিবে, ঠিক আছে।